আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন Rhododendron নিয়ে আলোচনা করব। রোডোডেন্ড্রনের সিনোনিম হচ্ছে স্নো রোজ। স্নো রোজ নামক এক ধরনের যে ফুল, এটা থেকে এটা তৈরি করা হয়। এই মেডিসিনটি সাধারণত খুবই গুরুত্বপূর্ণ কিছু রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন অর্কাইটিস, অন্ডকোষের প্রদাহ, ইপিডিডাইমিটিস অর্থাৎ বীর্যথলি যে আছে বীর্যথলির প্রদাহ হলে, হাইড্রোসেলি, টিউনিকা ভেজাইনালিস নামক একটি পর্দা, একটি অংশ থাকে তো মানে অন্ডকোষের পিছনে, ওটাতে যদি পানি জমে সেই ক্ষেত্রে ব্যবহৃত হয়। সিলিয়ারি নিউরালজিয়া, রিউমেটিজম অ্যান্ড গাউটের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়। তো মেন্টাল জেনারেল সিমটম যদি আলোচনা করি রোডোডেন্ড্রনের, nervous person who dreads storm and are particularly afraid of thunder, আর যে হচ্ছে ঝড়কে ভয় পায়, বিশেষ করে হচ্ছে ইলেকট্রিক্যাল স্টর্ম, ইলেকট্রিক্যাল যদি স্টর্ম হয় সেই স্টর্মকে হচ্ছে সবচেয়ে বেশি ভয় পায় হচ্ছে রোডোডেন্ড্রনের পেশেন্ট। তো রোডোডেন্ড্রনের ফিজিক্যাল জেনারেলে দেখা যায় এর পেশেন্ট যখন ঘুমায় তখন হচ্ছে এক পা আরেক পায়ের উপর রেখে ঘুমাতে হয়, এছাড়া সে ঘুমাতে পারে না। মাউথের ক্ষেত্রে দেখা যায় যে টুথেক হয় অর্থাৎ দাঁত ব্যথা হয়, বিশেষ করে এভরি স্প্রিং <clears throat> প্রতি বসন্তে তার দাঁত ব্যথা হয়। মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের ক্ষেত্রে বিশেষ করে হচ্ছে তিনটি রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়। একটি হলো অর্কাইটিস, যেটাকে বলা হয় inflammation of one or both testicles, অর্থাৎ একটি অথবা দুটি অন্ডকোষে যদি প্রদাহ হয় বা ইনফ্লামেশন হয় সেই ক্ষেত্রে হচ্ছে এই Rhododendron মেডিসিনটি ব্যবহৃত হয়। তো এই ইনফেকশন বা ইনফ্লামেশনটা হইতে পারে হচ্ছে গনোরিয়া জীবাণুর জন্য, অথবা ভাইরাল বা ব্যাকটেরিয়া বা মাম্পস ভাইরাসের জন্য, অথবা এসটিডি সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ এর কারণে হতে পারে, ইউটিআই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের জন্য হতে পারে। তো অর্কাইটিস হয়েছে যে এটা আমরা বুঝবো কিভাবে? এটা বোঝার সবচেয়ে ভালো উপায় হলো হচ্ছে অন্ডকোষ দুটি ফুলে যেতে পারে, ব্যথা হতে পারে, ফিভার জ্বর হতে পারে, নাউসিয়া অ্যান্ড ভমিটিং হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, ফিলিং ইল অর্থাৎ হচ্ছে অস্বস্তি বোধ হতে পারে। আরেকটি রোগ হয়ে থাকে এখানে হচ্ছে মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের ক্ষেত্রে, সেটা হচ্ছে ইপিডিডাইমিটিস, এটাকে বলা হয় ইনফ্লামেশন অফ ইপিডিডাইমিস, অর্থাৎ যে বীর্যের যে থলি আছে অন্ডকোষের পিছনে একটা হচ্ছে বীর্যের থলি থাকে, সেই থলিতে যদি কোনো কারণে ইনফ্লামেশন হয় সেখানে সেটার জন্য এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ।
তো এর সিমটম কি? এর সিমটম হচ্ছে সোয়েলিং অফ টেস্টিকল, অর্থাৎ হচ্ছে বোথ টেস্টিস ফুলে যেতে পারে, বার্নিং ইউরিনেশন, জ্বালাপোড়াপূর্ণ প্রস্রাব এবং হচ্ছে ফ্রিকোয়েন্ট ইউরিনেশন, বারবার প্রস্রাব হতে পারে। তো এটা আমরা বুঝবো কীভাবে? এটা আলট্রাসোনোগ্রাম করে আমরা বুঝতে পারবো। তো এই ইপিডিডাইমিস এবং হচ্ছে অর্কাইটিস, এটা হচ্ছে নির্ণয় করতে গিয়ে এখানে আরও অন্যান্য কিছু রোগের সাথে হচ্ছে কনফিউশন হতে পারে, যেমন testicular torsion, inguinal hernia, testicular cancer, এগুলির সাথে হচ্ছে একটু প্যাচ লাগতে পারে। তো ইপিডিডাইমিসের আরও কিছু লক্ষণ দেখা যায় যে হচ্ছে ডিসচার্জ ফ্রম the penis, অর্থাৎ পেনিস থেকে কোনো কিছু বের হতে পারে, অথবা হচ্ছে pain or discomfort in the lower abdomen, অর্থাৎ নিচের অ্যাবডোমেনে হচ্ছে ব্যথা থাকতে পারে। ব্লাড ইন the সিমেন, অর্থাৎ পরীক্ষা করে দেখা যায় যে হচ্ছে বীর্যের মাঝে হচ্ছে যাচ্ছে, রক্তে যাচ্ছে। লেস কমনলি ফিভার, অর্থাৎ জ্বর থাকতে পারে। তবে অর্কাইটিস এবং ইপিডিডাইমিস এই দুইটার মাঝে একটু পার্থক্য করার জন্য বোঝা যায় যে হচ্ছে অর্কাইটিসের ক্ষেত্রে হচ্ছে নাউসিয়া অ্যান্ড ভমিটিং থাকতে পারে, কিন্তু ইপিডিডাইমিসের ক্ষেত্রে নাউসিয়া ভমিটিং নাও থাকতে পারে। তো আরেকটি ফিমেল মানে মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের ক্ষেত্রে রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়, সেটি হচ্ছে হাইড্রোসেলি, অর্থাৎ টিউনিকা ভ্যাজাইনালিস নামক একটি থলি থাকে, সেই থলিতে যদি তরল পদার্থ জমে বা ফ্লুইড জমে, সেই ক্ষেত্রে যার ফলে হচ্ছে অন্ডকোষটা ফুলে যায় কিন্তু ব্যথা থাকে না, অন্ডকোষটা ফুলে যায় ব্যথা থাকে না। তো এটা হচ্ছে বিশেষ করে হচ্ছে ইনফ্যান্ট যারা হচ্ছে মানে কি শিশু, তাদের ক্ষেত্রে হচ্ছে এটা বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। তবে বড়দের ক্ষেত্রে হতে পারে। বড়দের ক্ষেত্রে কজেশনটা হয়ে থাকে হচ্ছে ইনজুরি বা আঘাতের হিস্ট্রি থাকে। এছাড়া হচ্ছে এই মেডিসিনটি acute inflammatory swelling of joint, অর্থাৎ হচ্ছে জয়েন্টের যে তরুণ মানে প্রদাহ হয়ে থাকে এবং ফুলে থাকে, জয়েন্ট যদি ফুলে যায় সেই ক্ষেত্রে হয়। আর বেশিরভাগ ক্ষেত্রে এটা হচ্ছে কখন হয়, যখন হচ্ছে ঝড় আসে বা জ্বরের সময়, ডিউরিং ঝড়, এই ক্ষেত্রে হতে পারে। রিউমেটিজম হতে পারে। রিউমেটিজমটা কীরকম হয়? Rheumatic drawing tearing pain in all limbs, অর্থাৎ হচ্ছে টেনে ধরার মতো ব্যথা থাকে। এবং গাউট হতে পারে, গেঁটে বাত হতে পারে। গাউটটা কীরকম হয়? Gout with fibrous deposit in great toe joint, অর্থাৎ পায়ের যে বুড়ো অঙ্গল আছে সেই বুড়ো অঙ্গলে যে ফাইব্রাস ডিপোজিট হয়ে থাকে।
তো আমরা যদি হচ্ছে মডালিটিস নিয়ে আলোচনা করি, সেই ক্ষেত্রে দেখা যাবে হচ্ছে যে তার সকল সমস্যা হচ্ছে ঝড়ের পূর্বে, অ্যাপ্রোচ অফ ঝড় বা ডিউরিং ঝড়, ডিউরিং স্টর্ম, এই ক্ষেত্রে তার সমস্যাগুলি বেড়ে যায়। উইন্ডি ওয়েদার, অর্থাৎ হচ্ছে যখন বাতাসপূর্ণ আবহাওয়া থাকে, electrical change in the atmosphere on approach of thunderstorm, symptoms reappears with rough weather, অর্থাৎ যখন হচ্ছে বজ্রপাত শুরু হয় বা বজ্রপাতের সময় তার সকল সমস্যা বেড়ে যেতে পারে। আর তার সকল সমস্যা হচ্ছে better from wrapping the head warmly, যদি হচ্ছে মাথাটা হচ্ছে ই করে দেওয়া হয়, কোনো কিছু দ্বারা আবৃত করে দেওয়া হয়। ড্রাই হিট অ্যান্ড এক্সারসাইজ, অর্থাৎ হচ্ছে শুষ্ক গরম আবহাওয়া এবং হচ্ছে এক্সারসাইজের ফলে তার সমস্যাগুলি কমে যায়। কম্পেয়ার করা হয় Bryonia, Conium, Calcarea carb, Ledum, Lycopodium, Spigelia, Sepia এবং রাস্টক্স এগুলির ক্ষেত্রে। তো আমরা যদি এই মেডিসিনের সামারি করি, অর্থাৎ কোন ক্ষেত্রে আমরা এই মেডিসিনটা দিব, তো আমরা সবচেয়ে বেশি যে বিষয়টা মনে রাখবো সেটা হলো হচ্ছে যখন আকাশে হচ্ছে বিদ্যুৎ চমকায় এবং ঝড় আসে, ঝড় আসার পূর্ব মুহূর্তে ঝড়ের কালীন তার যদি অন্ডকোষে ব্যথা হয় এবং অন্ডকোষটা ফুলে ইনডিউরেশন হয়ে যায়, শক্ত হয়ে যায়, এটা তিনটা রোগের ক্ষেত্রে আমি বললাম। একটা হচ্ছে অর্কাইটিস, অন্ডকোষের প্রদাহ, ইপিডিডাইমিটিস, বীর্যের থলি এবং হাইড্রোসিলি, এই ক্ষেত্রগুলি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এবং রিউমেটিজম এবং গাউটের ক্ষেত্রে, এক্ষেত্রে বলা হয় তার সমস্যাগুলি ড্যাম্প ওয়েদার, বর্ষাকালে স্টর্মের সময় বেড়ে যায় এবং রেস্টে বেড়ে যায়, ঠিক আছে। আর হচ্ছে কমে যায় কখন? যখন হচ্ছে মোশনে কমে এবং হট ওয়েদারে কমে। এই পাঁচটা রোগের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তবে অন্যান্য রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয় যদি কজেশন থাকে হচ্ছে অ্যাপ্রোচ অফ স্টর্ম অথবা ডিউরিং স্টর্ম, এইটা যদি কজেশন তাহলে থাকে তাহলে সেই ক্ষেত্রে ব্যবহৃত হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।